এক নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? Elephant, B whale, C giraffe, D dinosaur.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন বি হোয়েল। দু নম্বর প্রশ্ন, বহু পুরনো সময়ে কোন প্রাণী লেকের মধ্যে বাস করত? Option A Triceratops, option B কুমির, option C dinosaur, option D coelacanth.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন ডি সেলাকেনথ। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র কোনটি? Option A Pacific, option B Atlantic, option C Arctic, option D Indian.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন এ প্যাসিফিক। চার নম্বর প্রশ্ন, পৃথিবীর সবথেকে উঁচু পর্বত শৃঙ্গ কোনটি? Option A Everest, option B Kilimanjaro, option C Aconcagua, option D McKinley.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন এ এভারেস্ট। পাঁচ নম্বর প্রশ্ন, যেখানে অন্ধকার রাতের আকাশে সবচেয়ে বেশি তারা দেখা যায় সেখানে কি বলা হয়? অপশন এ গোলার্ধ, option B galaxy, option C nebula, option D constellation.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন সি নেবুলা। ছয় নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বাধিক অদ্ভুত প্রকৃতি কোথায় পাওয়া যায়? Option A Grand Canyon, option B Yosemite Park, option C Mayotte, option D Mantellia Shoal.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন এ গ্র্যান্ড ক্যানিয়ন। সাত নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বাধিক রহস্যময় উপদ্বীপ কোনটি? Option A Scandinavia, option B Arctic, option C Florida, option D Indian.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন বি আর্কটিক। আট নম্বর প্রশ্ন, একটি সর্বপ্রাচীন প্রাণীর নাম কি? Option A Triceratops, option B তুরস্ক, option C ammonite, option D Stegosaurus.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশান সি অ্যামোনাইট। নয় নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় হিমবাহ কোনটি? অপশান এ গ্রিনল্যান্ড হিমবাহ, অপশান বি আন্টার্কটিকা হিমবাহ, অপশান সি আলাস্কা হিমবাহ, অপশান ডি নরওয়ে হিমবাহ। সঠিক উত্তরটি হল অপশান বি আন্টার্কটিকা হিমবাহ।
Three, two,
দশ নম্বর প্রশ্ন, বিভিন্ন গ্রহগুলির মধ্যে সবচেয়ে ছোট গ্রহ কোনটি? Option A Mangal, option B Uranus, option C Budh, option D Neptune. সঠিক উত্তরটি হল অপশান ডি নেপচুন।